ওসি, আমাদের সিআই চণ্ডীতলা, এসডিপিও চণ্ডীতলা সবাই পিওতে যায় এবং কেসটির ইনভেস্টিগেশন শুরু করে এবং সাথে আমাদের কেসের আয়ো যে আছে প্রীতম দাস, সেও ছিল। তো যে দুজনকে আমরা আটক করি তাদের আমরা দফায় দফায় জিজ্ঞাসাবাদ করি। তার সঙ্গে আমরা বিভিন্ন সূত্র, আমাদের যেটা সোর্স থাকে সেই সোর্স মারফত এবং বিভিন্ন রকম আমার ফোনের টাওয়ার লোকেশন এবং অন্যান্য জিনিস আমরা খতিয়ে দেখি। তারপরে আজকে সকালে আমরা এটা নিশ্চিত হই যে যে দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদ করছিলাম তাদের মধ্যে একজন অর্থাৎ আশরফি শেখ, যার বয়স হচ্ছে কুড়ি, সে সম্পর্কে যে মারা গেছে তার বোনের ছেলে হয়, তাকে আমরা আজকে অ্যারেস্ট করি এবং সে প্রাথমিকভাবে এটা স্বীকারও করেছে যে সেই ঘটনাটা ঘটিয়েছে এবং তাকে আমরা আজকে অ্যারেস্ট করেছি। আগামীকাল তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আমাদের তদন্তের বাকি যে সমস্ত পদক্ষেপগুলো আছে, যেমন ধরুন আমাদের যে ধারালো অস্ত্র দিয়ে সেই ঘটনাটা ঘটিয়েছে বা অন্যান্য যে সমস্ত সূত্রগুলো আছে সেগুলোকে আমরা এই ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রমাণ করার জন্য আমরা কালকে ওকে পিসি নিচ্ছি। পিসির পরে আমরা আরো জানতে পারবো যে ধাপে ধাপে ওর যে প্রাথমিক আমরা মোটিভ পেয়েছি সেছাড়াও আর অন্য কোনো মোটিভ আছে নাকি বা ওর সাথে অন্য কেউ এই ঘটনায় যুক্ত আছে নাকি, সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো পিসি পিরিয়ডে এবং সেটা আপনাদের ধাপে ধাপে আমরা জানাবো।
খুনের মোটিভটা কি, কি কারণে খুন?
দেখুন, এখনো অবধি যেটা জানা গেছে আমরা পেয়েছি সেটা হচ্ছে এই আশরফি শেখ এখানেই ফুরফুরা অঞ্চলে একটি মাংসের দোকানে কাজ করে এবং সেদিন ভোরবেলা সে যখন কাজে যেতে চাইছিল না তখন এই মৃতা আফসানা বেগম তাকে কাজে যাওয়ার জন্য খুব চাপ দিতে থাকে এবং তাকে গালিগালাজ করে গালিগালাজ করে সেই গালিগালাজ শুনেই এর মাথা হঠাৎ করে গরম হয়ে যায় এবং তৎক্ষণাৎ সে ঘরেই রাখা একটি কাটারির সাহায্যে ওনাকে আঘাত করে, তাতেই এনার মৃত্যু হয়।
স্যার, সেই কাটারিটা পাওয়া গেছে?
সেই কাটারিটা এখনো অবধি আমরা পাইনি, তবে আমরা পিসি পিরিয়ডে ও কোথায় ফেলেছে সেটা আমরা ওর কাছ থেকে জেনে নিয়ে সেটা কোথায় ফেলেছে বা কি অবস্থায় আছে সেটা আমরা উদ্ধার করার চেষ্টা করছি।
আরেকজনকে অ্যারেস্ট করেছেন বললেন, তিনি কে সম্পর্কে, নেতার সম্পর্কে কে হয়?
হ্যাঁ, এই তো ওকেই আমি অ্যারেস্ট করেছি আমরা, আশরফি শেখ বলে। এ হচ্ছে এর বোনের ছেলে, অর্থাৎ বোনপো হয়, ঠিক আছে। এ এই মৃতার কাছেই থাকতো বিগত তিন মাস ধরে এবং ওর সাথেই একসাথেই থাকা খাওয়া করতো।
আর কেউ জড়িত আছে বলে?
এখন অবধি আমরা এই একজনেরই ইনভলভমেন্ট পেয়েছি, তবু আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে যদি আরো কেউ জড়িত থাকে তো সেটা আমরা যদি পাই তাহলে সেটা তাদের তার এগেনস্টেও আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এখন অবধি একজনের নামই পেয়েছি আমরা।
স্যার, মোবাইলের নেটওয়ার্ক কি এক্ষেত্রে একটা বড় ভূমিকা দিল?
অবশ্যই মোবাইলের নেটওয়ার্ক তো যেগুলো যে সমস্ত